এই মাসটা হলো রমজান মাস, অনেক গুরুত্বপূর্ণ একটা মাস, গুনাহ মাফের মাস। আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে খাস নিয়তে মাফ চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করে দিবে। আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া, বেশি বেশি ইস্তেগফার পড়া, জীবনে জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যা গুনাহ করছো না কেন, তুমি তোমার রবের কাছে মাফ চাইবা। তোমার রব তোমার দোয়া কবুল করে তোমাকে অবশ্যই মাফ করে দিবে। অনেক দামি একটা মাস, গুরুত্বপূর্ণ একটা মাস। হাদিসের ভিতরে আসছেন প্রত্যেকটা রোজার ওয়েট সেই বান্দা যদি জানতো তাহলে সে রোজা ছাড়তো না। প্রত্যেকটা রোজার ওয়েট হবে জাহান্নামের আগুনকে ঠেকানোর মতন পাওয়ার। সুবহানাল্লাহ। সব ক্ষেত্রে তাহলে কি বললাম, এই মাসটা অনেক বড় দামি মাস, খেয়াল করতে হবে। আর তুমি রোজা রাখতেছো, তোমার বাড়ির পাশে একজন রোজাদার ব্যক্তি, তার ঘরে ইফতার খাওয়ার মতন টাকা নেই, তুমি সেই টাকা দিয়া হজের বন্ধ ব্যবস্থা করতেছো, উমরায় আসার ব্যবস্থা করতেছো। তাহলে কি বললাম বুঝতে পারছেন তো? তোমার আমার বাড়ির আশেপাশে কিছু মানুষ আছে, এমনও মানুষ যারা ইফতারি ভালো করে করতে পারে না, সাহারি ভালো করে খাইতে পারে না, অভাবের কারণে, টাকা পয়সা না থাকার কারণে। তুমি তাদের খোঁজ না নিয়েই তুমি রোজা রেখে অবস্থায় তুমি ভালো মতন খাইতেছো, তুমি নিয়াত করতেছো উমরায় আসবা রমজানে, সাবধান হয়ে যাও। তোমাকে খবর নেওয়া উচিত ছিল সে ইফতার ভালো করে করতে পারছে কিনা, সাহরি ভালো করে খাইতে পারছে কিনা। তুমি এইগুলো না দেখেই তুমি কি করতেছো, ওমরা আসার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছো। এই ওমরা তোমার জন্য কাজে আসবে না যতক্ষণ না পর্যন্ত তুমি তার খবর না নিলা। সেই বান্দা রোজা রাখছে, তার ঘরে খানা আছে কিনা, সে ইফতার করতে পারছে কিনা, সাহারি খাতে পারছে কিনা। আজকে মুসলমান শুধু নাম নিয়ে বসে আছি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মায়ার নবী রহমাতাল লিল আলামিন হলো আল্লাহ তাআলার প্রিয় রাসূল, প্রেরিত রাসূল। বাস এটা বলে দিলাম মুসলমান আমরা। মুসলমানের পরিচয় নামাজওয়ালা, মুসলমানের পরিচয় সে নবীজির সুন্নত আদায় করবে।
আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে কতটা পরিমাণ মায়া মহাব্বত দিয়ে দুনিয়াতে পাঠাইছেন ভাই, তার ইবাদত করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিনকে এবং মানুষকে সৃষ্টি করছে তার ইবাদত এবং গোলামি করার জন্য। আল্লাহ তোমাকে আমাকে অনার্থক কাজে দুনিয়াতে আনে নাই। এই যে একটা রমজান মাস আমরা পেয়েছি, রবের কাছে শুকরিয়া আদায় করি। গোনা মাপের মাস, আল্লাহ তাআলা এই বরকতপূর্ণ মাসকে আমাদের পরিপূর্ণভাবে আমল করার তৌফিক আল্লাহ দান করুক। মুসলমান, তুমি জানো না আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য এই মাসে কতটা পরিমাণ ফজিলত রাখছে। তুমি যদি জানতা তাহলে ইবাদত করা বন্ধ করে দিতা না। চলুন মূল আলোচনায় যাব, অনেক লম্বা কাহিনী বলছি, সরাসরি আমরা হাদিস থেকে মূল আলোচনায় যাব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে সেই তৌফিক দান করে শুনবো ইনশাআল্লাহ।